Smoking and drinking is injurious to health. It causes cancer. ধূম্রপান এবং মদ্যপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। ইহা কর্কট রোগের কারণ।
শুনেছি বন্ধুদের পাহাড় ট্রিপ নাকি লাইফের one of the best trip হয়। সেই সুবাদেই 3 রাত্রি 4 দিনের এই চটজলদি সফর ডাক দিল। আমাদের এবারের গন্তব্য পূর্ব সিকিম। চলো সেই সফরেই নিয়ে যাব তোমাদের। শহুরে ব্যস্ততাকে ভুলে পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে কাটাবো 4টি দিন। সঙ্গে থাকছে বন্ধুদের সাথে সুখ দুঃখ নাচ গানের অসাধারণ সব মুহূর্ত। আজকের ভ্লগে তোমরা দেখবে আমাদের দার্জিলিং মেলের অভিজ্ঞতা, থাকছে NJP থেকে Rongpo হয়ে Rishikhola যাওয়ার জার্নি, ঋষিখোলার রাত কাটানোর এক অসাধারণ অভিজ্ঞতা, কোথায় থাকবে কিভাবে যাবে সব থাকছে ভিডিওতে। একটাই কথা বলতে পারি, উত্তরবঙ্গে ঋষিখোলার মতো পরিবেশ আমি আগে কোথাও পাইনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন বা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চট করে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকমই ট্রাভেল ভ্লগস আমি আরও আনতে চলেছি। চলো তাহলে শুরু করা যাক আমাদের এই পূর্ব সিকিম সফর। আরে আমার পরিচয়টাই তো জানানো হয়নি, আমি অভি, তোমাদের সকলকে জানাই welcome to the Abhijit vlog. প্রতিবারের মতো এবারও সঠিক সময় বেরিয়ে পড়েছি ব্যারাকপুর স্টেশনের দিকে, কারণ সেখানে আমার জন্য অপেক্ষা করছে সুমিত, শ্রেয়া, নীলদা এবং সায়নদা। ব্যারাকপুর স্টেশনে আমাদের সি অফ করতে এসেছিল অনন্যা। না, অনন্যা এবারে আমাদের সাথে যেতে পারছে না কিছু ফ্যামিলিগত প্রবলেমে। ব্যারাকপুর থেকে 7:20 শিয়ালদাগামী ট্রেন ধরে আমরা শিয়ালদার দিকে যাচ্ছি। জানি না কিভাবে প্রণয় আর আত্মিকা আমাদের সেম বগিতেই উঠেছে। যাদের সাথে যাচ্ছি তাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা দীপঙ্কর দা আর বৌদি, সাথে রয়েছে খুদে অর্ক দত্ত, আর তাদের সাথে আছে নন্দিনী এবং দীপিকা দি, আর দীপিকা দির সাথে আছে খুদে সার্থক। দুজন কিন্তু খুব বিচ্ছু। আর এটা শ্রেয়া।
ওটা নীলদা, এটা সায়নদা, এটা আত্মিকা, এটা প্রণয়, এটা সুমিত।
আচ্ছা, নীলদা, সায়নদা, আর্তিকা, ওনাকে তো চিনি, সুমিতকেও চিনি। আর এই মেয়েটাকে সবাই চেনে, এই মেয়েটাকে সবাই চেনে।
মামামের হাত দাও, আমরা ভিডিওটা করে নিই।
ঘড়িতে সময় রাত 8টা বেজে 15 মিনিট। এখনও হাতে আমাদের অনেকটা সময় রয়েছে, কারণ আমাদের ট্রেন রাত 10টা 5-এ, অর্থাৎ দার্জিলিং মেল। তাই আমরা অপেক্ষা করার জন্য সেকেন্ড ক্লাস এক্সিকিউটিভ লাউঞ্জ বেছে নিলাম। এই সেকেন্ড ক্লাস এক্সিকিউটিভ লাউঞ্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি, শুধু PNR নাম্বারটাই যথেষ্ট। আর এর ঠিক বাইরেই আছে ফার্স্ট ক্লাস এক্সিকিউটিভ লাউঞ্জ, যেখানে প্রতি ঘন্টায় চার্জেস ওই 50 টাকার মতো। তোমরা যে কোনো একটা অ্যাক্সেস করতেই পারো। এখান থেকেই আমরা খাওয়া দাওয়াটাও সেরে নিলাম, কারণ ট্রেনে উঠে আদার্স কোনো ঝামেলা থাকবে না।
চলো তাহলে যাওয়া যাক, এখনও তো অনেকটা পথ বাকি। এদিকে 12 নম্বর প্ল্যাটফর্মে আমাদের দার্জিলিং মেল চলে এসছে। এবার আমাদের জন্য বরাদ্দ হয়েছে S2 coach, যেখানে আমার সিট সাইড আপার। দীপঙ্কর দাদের পড়েছে S1-এ। যেহেতু একসঙ্গে টিকিট কাটতে পারিনি তার জন্য একটু এলোমেলো হয়ে গেছে। তোমরা চেষ্টা করবে ওপেনিং ডেটে টিকিট কাটার, তাহলে তোমরা সবাই একসাথে ট্রাভেল করতে পারবে। আমাদের স্লিপার কোচের ভাড়া পড়েছে জনপ্রতি 360 টাকা করে। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে, উত্তরবঙ্গ যাওয়ার ট্রেনে স্লিপার কোচ কি সেফ? আমি বলবো অবশ্যই সেফ, যদি তোমরা আমাদের মতো দার্জিলিং মেলে ট্রাভেল করো। চলো একবার দেখে আসি দীপঙ্কর দ্বারা কি করছে। এমন একটা ট্যুর কিন্তু আমরা সবাই জীবনে একবার হলেও আশা করি, যেখানে সব বন্ধুরা একসঙ্গে হুল্লোড় করব। সারা রাত দার্জিলিং মেলে আধা সম্পূর্ণ ঘুমের পর সময় নষ্ট না করে শ্রেয়াকে ডাক দিলাম।
ওট ওট, আরে বাইরে শুধু দৃশ্যটা দেখ একবার।
দূর নামতে গেলেই তো 2 ঘন্টা লাগবে।
আরে নামতে লাগবে না, এখানে গেটটা খোল।
কারণ উত্তরবঙ্গের এই সৌন্দর্যর কোনো বিকল্প নেই। কি অপূর্ব না সত্যি! এই সৌন্দর্যের জন্য আমি বারবার ছুটে আসতে পারি উত্তরবঙ্গে। ঘড়ির কাঁটা বলছে 7:08। আমাদের ট্রেন এখন আলুয়াবাড়ি রোড পার করছে। যতই NJP সামনের দিকে এগিয়ে আসছে, এক্সাইটমেন্টের লেভেল যেন সীমা ছাড়িয়ে যাচ্ছে। ঘড়ি বলছে 8:10। ট্রেন তার নির্ধারিত সময় থেকে 5 মিনিট লেট। আর বাইরের ওয়েদারটা দেখো, ক্লিস্টার ক্লিয়ার না? ট্রিপ প্ল্যানিংয়ের সময় প্রণয়ের দিদি আমাকে সাবধান করেছিল, বলেছিল প্রণয় যাচ্ছে তো একটু সাবধানে থাকিস ভাই, কেন প্রণয়ের যা লাক, ও আজ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। কিন্তু আমি বলেছিলাম যে যেখানে আমি আছি সেখানে তো কাঞ্চনজঙ্ঘা থাকবেই, কিন্তু জানি না কাঞ্চনজঙ্ঘা আমাদের জন্য অপেক্ষা করছে কিনা। NJP স্টেশনে এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই আগে আমরা যেখান থেকে গাড়ি ধরতাম সেটা এখন বাইরের দিকে হয়ে গেছে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে ভবানী ভাই ও চামান ভাই। তাহলে আর অপেক্ষা কিসের, এগানো যাক। সিট বেল্টটা কষে বেঁধে নাও। আমাদের ভাগ্য কতটা ভালো, গতকাল দার্জিলিং মেল 1 ঘন্টা লেট ছিল, আজকে একদম পারফেক্ট টাইমে ঢুকিয়েছে। তাই জন্যই তো সেবকের আগের এই রোডটায় আমরা এতটা ফ্রি পাচ্ছি।
দেখো রোডটা কত সিনেম্যাটিক না, মনে হচ্ছে কেউ যেন সবুজ রং ঢেলে দিয়েছে। সত্যি চোখে এক আলাদাই শান্তি অনুভব করছি। আমরা এখন পার করছি বেঙ্গল সাফারি, আর এটা কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোনও। আজকে আমাদের প্রথম দিনের গন্তব্য হবে Rishikhola. গুগল ম্যাপের মতে NJP থেকে Rishikhola পৌঁছাতে আমাদের সময় লাগবে ওই 4 ঘন্টা মতো। আমাদের ব্রেকফাস্ট করার কথা ছিল NJP স্টেশনেই, কিন্তু এক্সাইটমেন্টের জন্য সবাই মিলে ঠিক করেছি পাহাড়েই কোনো একটা জায়গায় দাঁড়িয়ে লাঞ্চটা সারবো। তখন তো এক্সাইটমেন্টে বলে দিয়েছি, বাট এখন পেটে যেন ডন দিচ্ছে। আমার মনে আছে আগেরবার যখন আমি দার্জিলিং গেছিলাম তখন আমরা এই সেবক বাজারের এখানেই লাঞ্চ করেছিলাম। লাঞ্চটা ভালোই ছিল, কিন্তু একটু ওভার রেটেড। তাই এবার ঠিক করেছি পাহাড়ের দিকে উঠেই খাবো। তাই ভবানী ভাইকে বললাম মন পছন্দের মতো যে কোনো একটা জায়গায় দাঁড়িয়েও। এই যে আমরা এখন পার করছি সেবক কালী মন্দির। জনমতে এই মন্দির খুব জাগ্রত। সত্যি এই মন্দিরের সামনে দিয়ে যাওয়ার সময় যেন এক মুঠো পজিটিভিটি আমাদের মনের দিকে কে ছুঁড়ে মারলো। কি অসাধারণ একটা শান্তি আসছে মনে, বেশ ফ্রেশ লাগছে এখন। কালকে সারা রাতের জার্নিতে কারোরই ঠিকমতো ঘুম হয়নি, সবাই মোটামুটি ঝিমিয়েই আছে। আচ্ছা বললে না তো তোমাদের জার্নিটা কেমন লাগছে, তোমরা ঠিক কতটা এনজয় করছো? আর জার্নিটা যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিসের জন্য অপেক্ষা করছো? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দাও। না জোর করছি না, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করবে। আমরা এখন দাঁড়িয়েছি একটা রেস্টুরেন্টে যেখানে আমরা ব্রেকফাস্ট সারবো। ড্রাইভার দাদা বললো যে এইখানে দাঁড়ানো বেটার হবে। এটা হলো সেই রেস্টুরেন্ট, ঠিক আছে। রেস্টুরেন্টের নাম হোটেল আদিত্যা, হোটেল আদিত্যা। চলো দেখি কি কি পাওয়া যায়। আমাদের তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এরা নিয়ে এখন খেতে পারছে না। আত্মিকা নিজের এখনো বোল শেষ করতে পারেনি, শ্রেয়া তো হাফ খেয়ে আউট,
হাফ না গো, আমি 70% খেয়েছি।
সুমিত এখানে পড়ে আছে।
প্রণয় ক্লিপটা নাও।
বাড়াটা নাও এদিকে। হ্যাঁ
বলবে না।
না, মোস্ট রেকমেন্ডেড। এই যে আমাদের খাবার খুবই ভালো লেগেছে, কিন্তু আমার মতে কোয়ান্টিটিটা প্রাইস হিসেবে অনেকটাই বেশি, একটু বুঝে শুনে নেবে, বেস্ট। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবার গাড়িতে উঠবো। আর আমাদের আপাতত এখন হোমস্টেতেই যাব, তারপরে ওখান থেকে আমরা সাইট সিনের জন্য নিজেরা বেরাবো। আজকে সেরকম রাস্তায় নেই, কালকে সারা রাত ট্রেন জার্নি করে সবাই ক্লান্ত। হোটেলে ঢুকি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ রাস্তাটাকে এনজয় করো।
শরীরে এনার্জি সঞ্চার হয়ে গেছে, এবার তাহলে রাস্তায় মন দেওয়া যাক। এদিকে গাড়ির ব্যাক সিটে তো সবাই জার্নিটাকে খুব এনজয় করছে, আর করবে নয় বা কেন? 2 বছর ধরে হচ্ছিল এই জার্নির ট্রিপ, 3 বার ক্যান্সেল হয়েছে। তোমরা কমেন্টে জানিও তো তোমাদের বন্ধুদের ট্রিপ কতবার ক্যান্সেল হয়েছে অথবা কার জন্য ক্যান্সেল হয়েছে। এই যে এইটা হলো রংপো চেকপোস্ট। ভারতীয়দের জন্য আপাতত এখানে কোনো ডকুমেন্ট লাগে না, কিন্তু ভারত বাদে অন্য কোনো দেশ থেকে সিকিমে আসলে তাদের ভ্যালিড আইডি প্রুফ এবং পাসপোর্ট চেকপোস্টে জমা দিতে হয়। ইতিমধ্যে হোমস্টে থেকে 2বার কল চলে এসছে। আমাদের আজকের হোমস্টে ঋষি রিভার হোমস্টে। হোটেলের রিভিউটা হোটেলে থেকে খেয়ে তারপরেই দেবো। আচ্ছা, জার্নিটা এনজয় করতে করতে বলে নি আমাদের এই ট্রিপটা কিভাবে সার্থক পেল। আমাদের এই সম্পূর্ণ ট্রিপটা ম্যানেজ করেছে আমার খুব কাছের দাদা চন্দনদা, তারই নিজের ট্রাভেল এজেন্সি ইয়াশিকা হলিডেজ। পুরো ট্রিপটাতে জার্নির সাথে সাথে জানাবো ইয়াশিকা হলিডেজের সার্ভিস কতটা ভালো। আমি এই পাহাড়ি পথের জার্নিতে একটা জিনিস দেখে খুব অবাক হই, এখানে রাস্তায় যদি কোনো গাড়ি মুখোমুখি পড়ে যায়, কি সুন্দর সামনের ড্রাইভার পিছনে যাওয়ার সুযোগ থাকলে নিজের গাড়িকে পিছনে করে নেয়। আমাদের ওদিকে তো এইসব দেখাই যায় না। আমরা যে জায়গায় পার করছি এই চত্বরে সবথেকে বেশি মেডিসিন তৈরি হয়। তোমরা যদি কেউ জেনে থাকো এখানে কোন কোন মেডিসিনের কোম্পানি আছে, কমেন্টে নিশ্চয়ই জানিও। সত্যি এই রাস্তা দেখে মনে হচ্ছে যদি এই রাস্তায় গাড়িতে না এসে বাইকে আসতাম তাহলে কতটা না ভালো লাগতো। কি অপূর্ব রাস্তাটা, প্রত্যেকটা বাঁক যেন রোলার কোস্টার রাইডের মতো। আশা করি পাশের গাড়িতে বসে দীপুদাও সেম জিনিসটাই ভাবছে। আর তোমরা তো জানোই দীপুদা বাইক রাইডার, তাই বাইকের যে জার্নিটা সেটা খুব মিস করছি আমরা।
এই যে আমরা নিচের দিকে নামছি Rishikhola নদীর পাশ ধরে। আর আগে থেকেই জানিয়ে দিই, রাস্তাটা কিন্তু খুব ডেঞ্জারাস। আর ভিডিওতে দেখে হয়তো বোঝা যাচ্ছে না, রাস্তাটা কিন্তু খুবই ঢাল। আর তার থেকেও বড় কথা, কনস্ট্রাকশনের কাজের জন্য পুরো রাস্তাটাই কাদা হয়ে রয়েছে। তাই যারা বাইক নিয়ে আসছো তারা একটু সাবধানে এসো। এই তো এসে গেছি আমরা হোমস্টেতে। এটাই আমাদের আজকের homestay, Rishi river view homestay. জায়গাটা কত স্নিগ্ধ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। চলো রুমগুলো দেখাই। এখানে কিন্তু প্রত্যেকটা রুমই চারজনের জন্য, কিন্তু আমি বলবো ম্যাক্সিমাম তিনজন এই রুমে ঠিকঠাক হয়ে যায়। আর এটা হলো বাথরুম, নিট অ্যান্ড ক্লিন। আর বাইরের অ্যাম্বিয়েন্সটা সত্যি আমাকে আলাদাই শান্তি দিচ্ছে। কি শান্ত এই জায়গাটা, চারিদিকে ঝিঝি ডাকছে, সামনে নদী, এক আলাদাই অনুভূতি। সবাই মোটামুটি লাঞ্চে চলে গেছে। এইদিকে আমার ক্যামেরা বলছে 2% চার্জ। হয়তো দুপুরের খাবারটা দেখাতে পারবো না, তাই তোমাদের সাথে একটু পরে দেখা করছি। সন্ধে হতে আমরা বসেছি ঝালমুড়ির তোড়জোড়ে।
সবাই মিলে কি আনন্দ করছে, শুধু আমি শ্যুটটা।
ক্রেডিটের বেশ কিছুটাই যায় প্রণয়ের উপর। আসার সময় অনেক তাচ্ছিল্য করলেও ওর আনা এই ঝালমুড়ির সরঞ্জাম আমাদের সন্ধ্যেটাকে সত্যিই সুন্দর করে তুলেছে। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার তো নাকানি চুবানি খেতে হয়েছে।
সবাই মিলে কি আনন্দ করছে, শুধু আমি
আজকে আপাতত রাতের ডিনারে আছে রুটি, আলু ভাজা আর চিকেন। এদিকে দীপঙ্কর দা ভাত খাচ্ছে, জানি না কেন, বাইরে তো বিভৎস ঠান্ডা।
রান্নাটা দারুণ হয়েছে ভাই, পুরো তোপসের মতন রান্না হয়েছে, তোপসে।
পাঁপড় ভাজা আছে ওদের জন্য। এদিকে শ্রেয়াকে অনেক বারণ করায়, তাও শ্রেয়া ভাত খাচ্ছে।
কেন বারণ কেন করবে?
না জিজ্ঞেস করো রান্নাটা কেমন হয়েছে।
আলাদাই। সকালের রান্নাটাও হেভি হয়েছিল, এখনো হেভি, দারুণ।
আঙুলটা এখনো বেঁচে আছে, এটাই বড় ব্যাপার।
এটা একটু আগে ফেলে ভালো হতো মাংস, খুব ভালো হয়েছে।
না, আঙুলটা এখনো বেঁচে আছে।
আচ্ছা, ঋষিখোলার আজকের এই হোমস্টে আর খাওয়া দাওয়া কেমন লাগলো?
হোমস্টে তো দারুণ, খাওয়া দাওয়া তো মারাত্মক হয়েছে, খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। আর এমন না যে এক পিস খাও দু পিস কারণ ব্যাপার নেই, মোটামুটি দিয়েছে আমাদের যেটুকুনি লাগবে দিয়েছে, দারুণ হয়েছে রান্না বান্না।
কোয়ালিটি এটা ঢেলে নিলাম, খাবে না তো কেউ?
আর না, আশা
ঢেলে নিলাম।
হ্যাঁ নন্দিনী, তোমার কেমন লেগেছে?
করি সবারই মোটামুটি ভালো লেগেছে আমাদের।
আমি ঢেলে ঢেলে খাচ্ছি,
এখন আলু নেবে?
লেলে কেমন লেগেছে?
আলু ভাজা।
আর খাবো না।
আলাদাই আলাদা, মানে সত্যি আলাদা, মানে জেনুইনলি বলছি, মানে মানে আর কি প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই ভালো ছিল।
এই তোর খাওয়াটা দেখো একবার, মাংসের ঝোল দিয়ে আলু ভাজা মাখিয়েছে।
একটু চাপো না।
আমাদের প্লেট দেখে কিন্তু বুঝতেই পারছো পুরো একদম পরিষ্কার রয়েছে প্লেট। ও এখনো খাচ্ছে।
ও আলাদা মিক্সিং বানিয়েছে খাবারের।
আচ্ছা বৌদি, কেমন হয়েছে রান্না বান্না হোমস্টে? দিদি কেমন হয়েছে? নীলদা?
এখনো কুটে কুটে খাচ্ছি, এতটা ভালো হয়েছে।
তুমি তো চুষে চুষে খাও।
না চন্দনদা, অনেক ধন্যবাদ এরকম একটা ট্রিপ দেওয়ার জন্য। খাবার, হ্যাঁ ইয়াশিকা হলিডেজকে অনেক ধন্যবাদ।
ইয়াসিকা হলিডেজ
আর সত্যি হোমস্টে খুব ভালো, এখানে ব্যবহার খুব ভালো, আর এখানের খাবার দাবার তো আরোই ভালো।
অ্যাম্বিয়েন্সটাও দারুণ।
অ্যাম্বিয়েন্সটা দারুণ, একদমই তাই।
অ্যাম্বিয়েন্সটা সত্যি দারুণ, সামনে এরকম সুন্দর রিভার, ঋষি রিভার, আর এইখানে এরকম সুন্দর ঘরোয়া খাওয়া দাওয়া, অসাধারণ রান্না।
সব কথা শেষ কথা হচ্ছে অ্যাম্বিয়েন্সটা দারুণ।
সকালের ভিউজ তো দেখিয়েছি, আর এবার রাত্রেবেলা এই হোমস্টেটাকে কেমন লাগে দেখে নিই। কিছুটা এমন লাগে হোমস্টেটা।
আচ্ছা, অনেস্ট রিভিউ দিই। জায়গা হিসেবে হোমস্টেটা বেশ ভালো। দুপুরের খাবার দেখাতে পারিনি, কিন্তু খাবারের কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। আর রাত্রেরটা তো দেখলেই, আমার দিক থেকে মাস্ট রেকমেন্ডেড। আজকের দিনটা তো ভালোই কাটলো, কিন্তু কাল আমাদের সাথে এমন কিছু হবে আমরা কিন্তু সত্যি এই ট্রিপে আশা করিনি। আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে নতুন কিছু নিয়ে।